উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে ভালো ছিলেন না খারাপ ছিলেন? হ্যাঁ, ভালো ছিলেন নাকি? কেমন খারাপ? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাঙ্গা তলোয়ার নিয়ে হত্যা করার জন্য রওনা করছে। তা যেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ নবীকে হত্যা করার জন্য রওনা করে সে ভালো না খারাপ? অথচ এই ব্যক্তি ঈমান আনার পর, ইসলাম গ্রহণ করার পরে কেমন দামি হয়ে গেছে। যেই ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য রওনা করছে, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার পরে কেউ নবী হইলে ওমর নবী হয়ে যেত। কি বুঝলেন? ওমরের কথা এখন পানিতে শুনে, ওমরের কথা বাতাস শুনে, ওমরের কথা মাটি মানে, ওমরের অনুকূলে বহুত কোরআন আয়াত নাজিল হয়ে গেছে। ওমরকে দেখলে শয়তান রাস্তা ছাড়াইয়া হ্যাঁ পালাইয়া যেত। এর কারণটা কি? ঈমান আনার আগে ওমরের চক্ষু কয়টা ছিল? ঈমান আনার পরে কান কয়টা ছিল? ঈমান আনার পরে চেহারা একই, লম্বা, সৌন্দর্যতা। তা ওমরের পরিবর্তনটা কি হইল? একদিনও চিন্তা করছেন যুবক বাবারা, কলেজের বাবারা, স্কুলের ছাত্র বাবারা, একদিনও চিন্তা করছেন ইসলাম গ্রহণ করার আগে যেই ওমর, ইসলাম গ্রহণ করার পরে একই ওমর। এখন ওমরের কথা পানি কেন শুনবে? নীল নদের কাছে চিঠি লিখছে, নীল নদ, যদি আল্লাহর হুকুমে জারি হও, আমার চিঠি পাইতে দেরি, জারি হইতে দেরি করবি না। আর আল্লাহর হুকুমে জারি না হলে তোর জারির প্রয়োজনই নাই। ঐতিহাসিকরা বলেন চিঠি পানিতে পড়তে দেরি, কিন্তু জোয়ার সৃষ্টিতে দেরি হয়নি। সারিয়া রাদিয়াল্লাহু তাআলা সিরিয়ার মধ্যে ওমর বিন খাত্তাব মদিনা বসে আওয়াজ দিছেন, ইয়া সারিয়াতুল জাবাল, সারিয়া পাহাড়ের দিকে তাকাও, বাতাস শব্দ সিরিয়া পৌঁছায় দিছে। আজি মদিনার মধ্যে একবার ভূমিকম্প, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা লাঠি দিয়ে বাড়ি মারছে, থাম, ভূমিকম্প বন্ধ। বুঝলেনটা কি? কি বুঝের বিষয় আছে কি নেই? মারাত্মক বুঝের বিষয় আছে। পরিবর্তনটা কি হয়েছে? চেহারার পরিবর্তন হয় নাই, নাক চোখের পরিবর্তন হয় নাই, মালের পরিবর্তন হয় নাই, শিক্ষার পরিবর্তন হয় নাই, না কোনো কিছুর পরিবর্তন হয় নাই। কিসের পরিবর্তন হয়েছে? জোরে বলে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আর বিয়াকুব, আমরা সারাদিন চেহারা চেহারা, ধনী ধনী, টাকা টাকা টাকা, পয়সা পয়সা, এইটা নিয়েই ব্যস্ত। কিন্তু যেই জিনিসকে মানুষকে মানুষ বানায়, সেই জিনিসের খবরই তোমার মধ্যে আমার মধ্যে নাই।